Welcome my dear students, welcome. Tapoban Study Centre থেকে আমি সুকুমার পাল তোমাদের সঙ্গে কথা বলছি। আর আমি এখন যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, এখানে একটু আবছা লাগছে আর কি, তো আমি বুঝিয়ে দেবো ব্যাপারটা। সেটা হচ্ছে যে নতুন রেলের যে নতুন ভ্যাকান্সি ক্রিয়েট প্রতি বছর এখন থেকে হচ্ছে, সেটাই আমার সবথেকে বড় বলার বিষয়। বিষয়টা সেটাই যে নতুন প্রতি বছর এখন থেকে কি হচ্ছে, নতুন ভ্যাকান্সি কিন্তু বেরোচ্ছে প্রতি বছরে। তো এই যে প্রতি বছর এখন থেকে নতুন ভ্যাকান্সি বেরোচ্ছে, সেইটার আমি তোমাদেরকে সেই ব্যাপারটাই বলবো। তো অনেকের অনেক রকমের কথা, অনেক রকমের মন্তব্য, অনেক কিছুই কিন্তু আমরা শুনতে পাই। তো সেই ব্যাপারটা যে কতটা ভুল সেটা কিন্তু রেলওয়ে বোর্ড বারবার প্রমাণ করে দিচ্ছে। এখানে দু হাজার ছাব্বিশ সালের যে ভ্যাকান্সি আসবে সেটারই কিন্তু এখানে ডিটেলস বলা হয়েছে এবং কোন কোন আরআরবি সেটা সংগঠিত করবে। এখন আমি প্রথমেই তোমাদের কাছে সেটাতেই যাব যে যেভাবে সিস্টেমটা চলছে সেভাবে তো চলবেই সিস্টেমটা, তারপরে যেটা ঘটবে সেটা হচ্ছে পরবর্তী ভ্যাকান্সির একটা আপডেট। আর এটা কিন্তু অফিসিয়ালি এখনও আপডেট হয়নি, ঠিক আছে, এটা অফিসিয়ালি আপডেট হয়নি এখনই, কিন্তু যেটা ভাইরাল এবং এটাই সত্যি, আমার যতদূর বিশ্বাস এটাই সত্যি। তো সেই ব্যাপারটাই তোমাদের সঙ্গে একটু বলি আমি। সেটা দেখো, প্রথমে একটুখানি বলি যে দেখো এই যে ক্যালেন্ডারটা, সেটা হচ্ছে অ্যানুয়াল ক্যালেন্ডার রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশের ছাব্বিশের যেটা হবে সেইটা কিন্তু এইটা ছাব্বিশে। তো এই ছাব্বিশের যেটা তোমাদের হবে সেই, তো প্রথমে কি আছে দেখো, জানুয়ারি থেকে মার্চের মধ্যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট বেরোবে তিরিশ ছয় দু হাজার সাতাশ এর যত অবধি ভ্যাকান্সি থাকবে সেই ভ্যাকান্সিটা কালেক্ট করে সেটার বেরোবে কিন্তু অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট দু হাজার ছাব্বিশে বেরোবে। তোমাদের এই ডেটটা নিয়ে তোমাদের অনেকের প্রবলেম থাকতে পারে, ডেটটা আমি আরও বড় করে দেখাচ্ছি। দু হাজার সাতাশ লেখা কেন আছে, মানে ওই অবধি যা ভ্যাকান্সি সেটা ক্যালকুলেট করে দু হাজার ছাব্বিশে বের করবে, একটা ব্যাপার মিটলো। আর ভ্যাকান্সির যে অ্যাসেসমেন্ট হবে ডিসেম্বর দু হাজার পঁচিশেই অ্যাসেসমেন্ট হয়ে গেছে যে কতগুলো ভ্যাকান্সি বেরোতে পারে, সেই বিষয়ে আমি কথা বলবো। আর হচ্ছে ইন্টেন্ডিং, যেটা ইন্টেন্ডিং ভ্যাকান্সি যেটা আসবে সেটা আমরা জানতে পারবো জানুয়ারিতে। আর এটা প্রপোজাল পাঠাবে সেন্ট্রালাইজ এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে। তাহলে মোদ্দা কথা, এত তো জেনে লাভ নেই, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে ভ্যাকান্সি সেটা জানুয়ারি থেকে মার্চের মধ্যে বেরোবে দু হাজার ছাব্বিশে, এটাই হচ্ছে মেন ব্যাপার। এবার এপ্রিল টু জুনের মধ্যে বেরোবে টেকনিশিয়ান, তার সাথে নতুন একটা অ্যাড করেছে টেকনিশিয়ান ওয়ান, টেকনিশিয়ান ওয়ান আর টেকনিশিয়ান থ্রি তো থাকবে এখানে, তার সাথে টেকনিশিয়ান ওয়ান থাকছে, টেকনিশিয়ান থ্রি থাকছে, ঠিক আছে, টেকনিশিয়ান ওয়ান টেকনিশিয়ান থ্রি থাকছে। তার সাথে যেটা থাকবে তোমায় হচ্ছে আর স্টেশন কন্ট্রোলার তার সাথে জুড়ে দিচ্ছে। আর এই ভ্যাকান্সির অ্যাসেসমেন্ট ইয়ার যা তিরিশ ছয় অবধি হবে দু হাজার সাতাশের, আর ছাব্বিশে ফর্ম বেরোবে, ছাব্বিশের যেটা বেরোবে প্রপোজাল এপ্রিল, কিন্তু ফর্মটা বেরোবে এপ্রিল থেকে জুনের মধ্যে। এই বিষয়ে যা জানার আমি তোমাদেরকে যদি মনে হয় যে আরও কিছু বুঝতে, সেটা আমি বলে দেবো। এবার হচ্ছে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে কি কি বেরোবে সেটা আমরা একবার জেনে নিই। জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে বেরোবে দেখো একদম simply junior engineer, depot material superintendent, metallurgical assistant, paramedical, non technical এবং যে এন এনটিপিসি যেটা লেভেল ফোর থেকে লেভেল সিক্স অবধি যেটা, আর এ সবগুলো কিন্তু বেরোবে। আর ক্যাটাগরি যেটা থাকবে দুই এবং তিন, মানে যেটা আন্ডার গ্রাজুয়েট, সেটাও কিন্তু বেরোবে। আর এরও সিস্টেমটা এরকম। আমি এই সিস্টেমটা নিশ্চয়ই বোঝাতে পারলাম তোমাদের। ব্যাপারটা কোথাও ডাউট থাকলে আমায় বলো একবার, আমি আরও ক্লিয়ার করে দেবো। আর অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যেটা বেরোবে সেটা হচ্ছে লেভেল ওয়ান মানে গ্রুপ ডি, আর হচ্ছে মিনিস্ট্রিয়াল বা আইসোলেটেড যে ক্যাটাগরি আছে সেই ফর্মটা বেরোবে, সেটা হচ্ছে অক্টোবর থেকে ডিসেম্বর। তাহলে এই টোটাল ব্যাপারটা বুঝতে পারলাম। আমি একদম সহজ সরল ভাষায় দুটো কথা একবার বলি, সেটা হচ্ছে দেখো অত কিছু আমার জানার দরকার নেই। সেটা হচ্ছে এ জানুয়ারি থেকে মার্চের মধ্যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট বেরোবে, ঠিক আছে। এপ্রিল থেকে জুনের মধ্যে টেকনিশিয়ান বেরোবে, আর জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে মানে ছাব্বিশের কথা বলছি, এই জেই এবং এই সমস্ত এনটিপিসির সমস্ত কিছু বেরোবে। আর অক্টোবর থেকে ডিসেম্বরে বেরোবে কি মিনিস্ট্রিয়াল ক্যাটাগরি এবং লেভেল ওয়ান গ্রুপ ডি বেরোবে। এই তো আমরা বুঝতে পারলাম, এই হচ্ছে টোটাল ভ্যাকান্সির নিরিখে আমাদের এই অবধি আছে। তাহলে আপনাদের ক্লিয়ারিটি হয়েছে। এইবার আমরা আরও একটা কিছু জানবো, সেটা হচ্ছে যে কারা কোন আরআরবি এগুলোকে সংগঠিত করবে। দেখো এইখানটা খুব ভালো করে খেয়াল করলে আমরা বুঝতে পারবো যে কারা সংগঠিত করবে। এই যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট সংগঠিত করবে হচ্ছে আরআরবি জম্মু, জম্মু এরা করবে assistant loco pilot. Technician grade three signal, এটা আরআরবি কনসার্নিং আরআরবি হচ্ছে ভুবনেশ্বর। আর যেই কনসার্ন আর না ত্রিবান্তপুরম হচ্ছে টেকনিশিয়ান, আর জেই হচ্ছে তোমার ভুবনেশ্বর। আর নন টেকনিক্যাল পপুলার ক্যাটেগরি গ্রাজুয়েটটা আরআরবি প্রয়াগরাজ মানে এলাহাবাদ। আর আহমেদাবাদ করবে হচ্ছে ইউজি আন্ডার গ্র্যাজুয়েটটা, আর প্যারামেডিক্যালটা হচ্ছে বিলাসপুর, আর লেভেল ওয়ান হচ্ছে চণ্ডীগড়, আর মিনিস্টেরিয়াল যে আইসোলেটেড ক্যাটাগরি গুয়াহাটি, আর সেকশন কন্ট্রোলার এটা হচ্ছে মুম্বাই। এবার এটার ব্যাপারটা কি, অনেকে যারা এই ব্যাপারটা বুঝতে পারছো না, যারা অনেকে এই ব্যাপারটা যারা বুঝতে পারছো না, এই আরআরবিগুলোর দায়িত্ব থাকবে মূলত এই রিক্রুটমেন্টগুলোর পৌরোহিত্য করার জন্য দায়িত্ব থাকবে। আশা করি বোঝা গেল, পৌরোহিত্য করার দায়িত্ব থাকবে। এবার দেখো কি লেখা আছে, Zonal Railway and Production Unit advise to deduct the vacancy already intended in the recruitment year দু হাজার পঁচিশ while finalizing the assessed vacancy if require requirement process has not been completed by time by that, that time.
মানে অ্যাকচুয়ালি যা ভ্যাকান্সির অ্যাসেসমেন্ট হয় এই দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে অ্যাসেসমেন্টটা করে দু হাজার ছাব্বিশের রিক্রুটমেন্ট বের করবে, এবং শুধু একটা মানে দু হাজার সাতাশের জুলাই অবধি যে ভ্যাকান্সি আছে জুন অবধি সেই টোটাল ভ্যাকান্সিটাই কিন্তু এখানে বের করবে। আর এই যা লেখা আছে মূলত এমন কিছু আর এখানে লেখা নেই এক্সট্রা। আর এখানে দেখো রাজীব গান্ধী যা তার হচ্ছে সই এক্সিকিউটিভ ডিরেক্টর তার। আর এই হচ্ছে মোদ্দা ব্যাপারটা। এখন এই যে মানে ভিডিও করার উদ্দেশ্যটা কি, এই যে আমি চলে এলাম ভিডিও করতে কেন, তার কারণ আমরা এখানে যারা অনেকেই আছি যারা ইন ফিউচারের জন্য চিন্তা করছি যে রেলের কোথাও কোনো পোস্টের জন্য তোমরা পারফর্ম করবে, সেই ক্ষেত্রে কিন্তু এই ভ্যাকান্সিগুলো আগামী দিনের জন্য তোমাদের রয়েছে, সেই নিরিখে তোমরা পারফর্ম করো, পড়াশুনো করো এবং এগিয়ে চলো। আর আমাদের এখানে আমরা আমাদের আমি একটু লাস্টলি বলে রাখি যে তপোবন স্টাডি সেন্টারের সমস্ত রকম ক্লাসগুলো কিন্তু চলছে, বেসিক টু অ্যাডভান্স লেভেলের প্রিপারেশান চলছে যেমন তেমন রেলের স্পেশাল সিস্টেম চলছে, তারপর আমাদের বিভিন্ন রকমের যে কোর্স শর্ট টার্ম কোর্সগুলো সেটাও চলছে। যাকে ওসব বিষয় নিয়ে আমি আর কথা বলছি না এখন। তোমরা যেখানেই প্রিপারেশান করো সবাই ভালো, সবাই উন্নত, সবাই খুব ভালো, ঠিক আছে। এবার তোমরা কাকে বেছে নেবে প্রিপারেশানের মধ্যে সেটা তোমাদের পার্সোনাল ম্যাটার। তো সেই জন্য কারণ কি এখন তুমি বসে থাকার সময় নেই, তোমাকে এগিয়ে চলতে গেলে কোনো না কোনো কারোর সাহায্য তোমার দরকার পড়তে পারে, ঠিক আছে। আর ভ্যাকান্সি কত পরিমাণ বেরোবে না বেরোবে এখনই কিন্তু টোটাল আইডিয়া এখনই পাওয়া যাচ্ছে না, টোটাল আইডিয়া কিন্তু এখনই পাওয়া যাচ্ছে না। টোটাল আইডিয়া পেতে তোমাকে একটু টাইম দিতে হবে। তবে ভ্যাকান্সি কম বেরোক আর বেশি বেরোক, বেরোচ্ছে প্রতি বছর, এটাই কিন্তু একটা পরম পাওনা আমি ভাবছি ব্যাপারটাতে, যে একটা স্টুডেন্ট কিন্তু প্রতি বছর পরীক্ষা দিতে অন্তত পারবে, ঠিক আছে। আরও একটা কথা যেটা দেখো, এই যে রেলের যে রিক্রুটমেন্ট সিস্টেম কিন্তু একদম মানে খুব স্মুথলি চলছে, কোনো রকম যে তাতে মানে ডাউট থাকছে না যে এতে কোনো বাজে কোনো মানে অন্যায় কোনো কিছু হচ্ছে, সেরকম কিন্তু কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না সেরকম। আশা করি তোমরা প্রত্যেকেই সেটাও জানো। তো আর দু হাজার আজ থেকে কি বলছো কৌশিক সিংহ, আজ থেকে পড়াশুনো শুরু করলে বেসিক থেকে এএলপি সিবিটি ক্লিয়ার করতে পারবো, কত ঘন্টা পড়তে হবে? দেখো এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, ঠিক আছে। আর তোমরা যদি চেষ্টা করো তো সম্ভব আর কি, আর চেষ্টা না করলে কিছুই সম্ভব নয়, এটা মাথায় রাখতে হবে। এখন দেশটা অনেক বড়, কম্পিটিশান লেভেলটা অনেক বেশি, তুলনামূলক সবাই পারফর্ম করছে, ইউটিউব বা ফেসবুকের দৌলাতে প্রত্যেকের কাছে নোটস মেটেরিয়াল চলে যাচ্ছে, সেই জন্য কি হচ্ছে কম্পিটিশান লেভেলটা হাই হয়ে যাচ্ছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। তাই স্মুথলি নিজেকে দিনের পর দিন তৈরি করা ছাড়া আর কোনো অপশন নেই আমাদের হাতে। এইটা আমরা তোমাদের সঙ্গে থাকবো, তোমাদের সঙ্গে থাকি, আমাদের সাধ্যমতো চেষ্টা করি। ভালো মন্দ ব্যাপারটা তো আপেক্ষিক, আমরা হয়তো কেউ হয়তো আমাদেরকে ভালো বলতে পারো, কেউ খারাপ বলতে পারো, সেটা নিয়ে আমরা চিন্তা অতটা না করি না যতটা আমরা নিজেদের ব্যাপারে যে আরও বেস্টটুকু দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আসলে স্টুডেন্টরাই তো সব, তাদের আসল শক্তিটাই তাদের শক্তিটাই তো আমাদের শক্তি। সেই জন্য কি করি আমরা, বেস্ট পারফর্ম করার জন্য আমরা সর্বদা আমাদের টিম লেগে রয়েছে তোমাদের সাথে। ওকে, আমি আর বেশি কথা বলবো না, আজকে the big and করবো এখানে। আর তোমাদের প্রত্যেকের শুভেচ্ছা রইলো, অনেক অনেক শুভকামনা রইলো, তোমরা এগিয়ে চলো সামনের দিনের জন্য। খুব ভালো থেকো আর বেস্ট অফ লাক।